যে কোনো কারণে পুড়ে যেতে পারে। এই পুড়ে যাওয়াটা বিভিন্ন কারণে হতে পারে। এই পুড়ে যাওয়াটা গরম পানি শরীরে বিভিন্ন কারণে লেগে যেতে পারে, অথবা গরম চা অথবা গরম তরল শরীরে পড়ে যেতে পারে। এভাবে ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার কখনো কখনো কারোর গায়ে দুর্ঘটনাবশত আগুন লেগে যেতে পারে, অথবা কোনো ইলেকট্রিক লাইনে অথবা যে কোনোভাবে বাসাবাড়িতে অনেক সময় সকেট, খোলা সকেটগুলোতে ছোট বাচ্চা অথবা যে কোনো কার দুর্ঘটনাবশত আঙ্গুল লেগে যেতে পারে, অথবা এভাবেও আগুন লাগতে পারে। কোনো কোনো সময় গরম কিছুতে ধরে ফেলা অথবা গায়ে লাগার জন্য আগুনে ক্ষতিগ্রস্ত হতে পারে। যখনই যে কোনো কারণে একজন মানুষ আগুনে ক্ষতিগ্রস্ত হোক না কেন, তখন যত দ্রুত সম্ভব আগুনের স্থান থেকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি ঢালতে হবে। কমপক্ষে 15 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রার পানি ঢালতে হবে। তারপর যত দ্রুত সম্ভব একটা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। সবচেয়ে উত্তম হচ্ছে একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া, অথবা প্লাস্টিক সার্জারির কোনো বিভাগে যাওয়া, অথবা প্লাস্টিক সার্জারির কোনো ইনস্টিটিউটে যাওয়া। অর্থাৎ একজন প্লাস্টিক সার্জন একটা পোড়া রোগীর চিকিৎসায় সবচেয়ে উত্তম ব্যবস্থাপনা দিয়ে থাকেন। সুতরাং পোড়া রোগীর চিকিৎসায় প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য শরীরের যে কোনো জায়গায় পুড়ে গেলে সেই পুড়ে যাওয়াটা যেভাবেই পুড়ে যাক না কেন, এই পুড়ে যাওয়ার চিকিৎসার জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া উচিত। একজন প্লাস্টিক সার্জনের কাছে যত দ্রুত সম্ভব যাওয়া উচিত।